সুখবর, এবার জিতের নায়িকা ইধিকা বড় পর্দায় নতুন সুপারহিট জুটির আগমন। রিমলি থেকে শুরু, তারপর প্রিয়তমা আর কেড়েছেন খাদানে একের পর এক ছবিতে নজর কাড়ছে ইধিকা। এবার Tollywood এর মেগা স্টার জিতের বিপরীতে দেখা যাবে তাকে। শোনা যাচ্ছে ছবিটি হবে অ্যাকশন ও রোমান্সে ভরপুর এক বড় বাজেটের সিনেমা, যেখানে ইধিকা থাকবেন একেবারে নতুন চরিত্রে। ইধিকা নাকি ইতোমধ্যে শুটিংয়ের প্রস্তুতি শুরু করেছে, এমনটাই জানিয়েছে ঘনিষ্ঠ সূত্রে। তিনি বলেন যে ঈশ্বরের আশীর্বাদে একটার পর একটা ভালো কাজ পাচ্ছি। আমার একটাই চাওয়া, দর্শক যেন আমাকে ভালোবাসে। বড় মার মন্দিরে আশীর্বাদ নিয়েই এবার তার পথ চলা, আর সেটাই যেন হয়ে উঠেছে সাফল্যের মন্ত্র। মেগা স্টার Jeet আর ইধিকা এই নতুন জুটিকে ঘিরে এখন সোশ্যাল মিডিয়া তোলপাড়।